আজ বাংলা বর্ষপঞ্জিকায় ফাল্গুন মাসের এক তারিখ। ফাগুনের আগমনে আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটি সুফিয়া কামাল তার প্রয়াত স্বামী সৈয়দ নেহাল হোসেনকে উদ্দেশ্য করে লিখলেও এতে বসন্তের নানান রূপ ও বৈচিত্র্যের কথা ফুটে উঠেছে। হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি, বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীরাকুল। এখনো দেখনি তুমি? কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি, কোথা তব নবপুষ্প সাজ? কহিল সে সুদূর চাহিয়া অলখের পাথার বাহিয়া, তরি তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। কহিলাম ওগো কবি রচিয়া লহ না আজ গীতি, বসন্ত বন্দনা তবে কণ্ঠে শুনি এমন মিনতি। কহিল সে মৃদু মধু সুরে, নাই হল না হোক এবারে, আমারে গাহিতে গান বসন্তরে আনিতে বরিয়া, রহিনী সে ভুলিনি তো এসেছে তা ফাগুনে সরিয়া। কহিলাম ওগো কবি অভিমান করছে কি তাই, যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথায়। কহিল সে পরম হেলায়, বৃথা কেন ফাগুন বেলায়। ফুল কি ফুটিনি শাখে, পুষ্পারতি লবেনে কি ঋতুর রাজন, মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, করে নাই অর্ঘ্য বিরচন। হোক তবুও বসন্তের প্রতি কেনই তব তীব্র বিমুখতা। কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা। কহিল সে কাছে সরে আসি, কহিলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী। গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে, রিক্ত হস্তে তাহারেই পড়ে মনে, ভুলিতে পারি না কোনো মতে।